হ্যালো এভরিওয়ান, আপনারা তো অনেকেই গ্রাফিক ডিজাইনের টিউটোরিয়াল দেখেন, তাই না? তো আজকে আমি আপনাদেরকে একটা কমপ্লিট প্রজেক্ট তৈরি করে দেখাবো যে কিভাবে একটা ডিজাইন থেকে আমি ইনকাম করেছি বা আপনাদেরকে সেই ডিজাইনটা দেখাবো এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটা গাইডলাইন দেব যে এই ধরনের কাজগুলো বাংলাদেশে কিভাবে পাবেন, কোথা থেকে এই কাজগুলো সংগ্রহ করে আপনি একটা মোটামুটি টাকা আয় করতে পারেন। তো প্রথমেই আমি আপনাদেরকে এই যে ডিজাইনটা নিয়ে কথা বলবো, এটা কি বাংলাদেশি কীটনাশক কোম্পানির কাজ। তো এই কাজটা হচ্ছে এই যে ডিজাইনটা, এটা আমি কিভাবে করলাম, আমার মাথায় কেন এই ডিজাইন আইডিয়াটা আসলো, কোথা থেকে কিভাবে এই ডিজাইনটা আমি তৈরি করলাম, এই বিষয়টা একদম প্র্যাকটিক্যালি দেখাবো। আমার মনে হয় যে এটা দেখার পর আপনার অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে। যেমন দেখেন, এখানে দেখেন টেম্পার লেখা আছে এবং এখানে কিছু লেখা দেখতে পাচ্ছেন। একদম সিম্পলের মধ্যে প্যাকেটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ? ক্লায়েন্টের কাছে কিন্তু এইভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। এরপর দেখেন আরও একটা, তারপর কিন্তু এটা মকআপ করা হয়েছে। আমি আপনাদেরকে মকআপগুলো আগে দেখাচ্ছি। দেখেন, এটা যদি প্যাকেট করে কখনো প্রিন্ট করা হয়, আমরা অনেকে দোকানে এভাবে ঝুলানো কোনো প্রোডাক্ট দেখি, রাইট? তো এই ধরনের যখন প্রিন্ট করা হবে তখন কিন্তু এই রকম দেখাবে, হ্যাঁ? এভাবে কিন্তু ক্লায়েন্টকে শো করা হয়েছিল এটা ডিজাইনটা করার পর, হ্যাঁ? দেখেন, তো এই টেম্পারের কিন্তু আরও কিছু ভেরিয়েন্ট, আরও কিছু কালার যেটা ক্লায়েন্ট অ্যাকসেপ্ট করছে, ও সেগুলো নিয়ে আসলাম না, জাস্ট এটা আমি আপনাদেরকে দেখাই যে এই কাজটা কিভাবে, এই আইডিয়াটা আমার আসলো, সেগুলো নিয়ে আমরা এখন কথা বলবো, তারপর আমরা কাজটা দেখব। তো প্রথমে একটা জিনিস খেয়াল করতে হবে, যখন আপনাকে ক্লায়েন্ট কোনো কাজ দিবে বা কোনো প্রজেক্ট নিয়ে কথা বলবে, অবশ্যই আমাদের মাথায় এইভাবে চিন্তা নিয়ে আসতে হবে যে এটা কি ধরনের কোম্পানি, যেহেতু এটা কীটনাশকের কোম্পানি, তো ডিজাইনটা এরকম হবে যেন একটা কীটনাশক কোম্পানির সঙ্গে রিলেটেড একটা ভাব চলে আসে এই ধরনের। দেখেন এইখানে এই ডিজাইনটা আপনি কি কি দেখতে পাচ্ছেন? এখানে দেখতে পাচ্ছেন যে একটা পাতার মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে পাতা আছে বা এই ডিজাইনটা এরকম। তো এই আইডিয়াগুলো নেওয়ার জন্য আপনি গুগল করতে পারেন, গুগলে আর কিছু সার্চ করতে পারেন, তারপর থেকে আইডিয়া নিতে পারেন। এখন প্রতিটা ডিজাইনের কিন্তু সাইজ আছে একটা। আমি আপনাদেরকে যদি ইলাস্ট্রেটরের ফাইলটা ওপেন করি, দেখেন এই যে ডিজাইনটা করেছি এটার কিন্তু একটা সাইজ আছে। এখন এই সাইজগুলো কোথায় পাবেন? এই সাইজগুলো হচ্ছে আপনাকে ক্লায়েন্ট দিয়ে দিবে। আপনি এক কথায় যার কাজ করবেন সে আপনাকে বলে দেবে যে সে কি ধরনের সাইজে এই প্যাকেটটা প্রিন্ট করবে, কি ধরনের সাইজ হবে, সে কিন্তু আপনাদেরকে বলে দিবে। তো এখানে দেখেন যে সাইজের যে বিষয়টা, এখানে 24, এখানে দেখেন 15 সেন্টিমিটারে এখানে আছে। তো আপনি এই সাইজগুলো যখন নেবেন তখন এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আপনাদেরকে সাইজটা নিয়ে দেখাচ্ছি যে এখানে দেখেন 15 এবং 24 সেন্টিমিটার, উইথ এবং হাইট। আমি যদি এখানে খেয়াল করি, ফাইল নিউ, আমি এখানে আসলাম, আমি এখান থেকে সেন্টিমিটারে ক্লিক করব, এখানে দেব আমি 15 আর হচ্ছে 24। তারপর আমরা এখানে দেব 0.125। সরি, আমরা একটু ইঞ্চিতে চলে যাই, তারপর আমরা এখান থেকে সেন্টিমিটারে যাই। তো এইটা আমাদের হচ্ছে ব্লিড এরিয়া থাকবে। দেন আমরা ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ও সরি, আমাদের যেটা ভুল হয়েছে, আমরা উইথের জায়গায় হাইট দিছি, হাইটের জায়গায় উইথ দিছি। তো আমরা আর্টবোর্ডটা এখান থেকে চেঞ্জ করে নিলে আমাদের এটা ঠিক হয়ে যাবে। দেখেন আমাদের আর্টবোর্ডটা হয়ে গেছে। এখন আমরা একদম সেন্টার কিভাবে নেব, সেন্টার নেওয়ার জন্য যে কাজটি করবো, আমরা এখান থেকে, আমি এখান থেকে ক্লিক করে একদম একটা এইভাবে একটা শেপ নেব। দেন আমরা এখানে কন্ট্রোল আর দেবো। খুব সহজভাবে এই কাজগুলো করা যায়। আমি এখান থেকে একটা সেন্টার ক্রিয়েট করলাম। এটা আরো অনেকভাবে করা যায়, অনেক শর্টকাট আছে। তো এটা আমি আপনাদেরকে শর্টকাট একটা <clears throat> technique দেখাই দিলাম। জাস্ট এখানে এটারও আরেকটা আইডি আছে, ইউনিক আইডি আছে, ওটা আমি আপনাদের মাঝে আরেকদিন শেয়ার করব। আজকে জাস্ট অ্যানালগ পদ্ধতিতে আপনাদেরকে দেখাচ্ছি। এটার আরও ডিজিটাল পদ্ধতি আছে, কয়েকটা ক্লিকের মাধ্যমে সুন্দর করে নেওয়া যায়। তো নতুন অবস্থায় যেভাবে আমরা কাজ করি ওইভাবে আপনাদেরকে অ্যানালগ পদ্ধতিতে দেখাই। তো আমি এখান থেকে স্ট্রোকটা উঠাই দিই। আপনি যদি বেসিক জানেন তাহলে কিন্তু খুব সহজে এই কাজগুলো করতে পারবেন। আমি এখান থেকে এখানে আমি এখান থেকে কপি করলাম একটা, এই যে এখানে রাখলাম। এই যে আমরা এখানে একটা ব্লিড নিলাম না, এই ব্লিডটা কিন্তু আমাদের চারদিকে রাখতে হবে, এই জন্য আমি এটাকে জাস্ট সেন্টার রাখলাম। আমি এটাকে এখানে দিলাম আর এটাকে এখানে দিলাম, দিয়ে আমি এটা ডিলিট করে দিতে পারি, এই যে শেপটা ডিলিট করে দিতে পারি। দেন আমার আপাতত কিন্তু কাজ শেষ। এখন আমি কন্ট্রোল 2 দিয়ে ব্যাকগ্রাউন্ডটাকে লক করে দিলাম। ঠিক আছে, এর মধ্যেই হচ্ছে আমাদেরকে ডিজাইন করতে হবে, এর মধ্যে টেক্সট এরিয়া নিতে হবে, আরও অনেক কিছু নিতে হবে। তো আমি আপনাদেরকে আজকে ডিটেলস কিছু দেখাবো না, জাস্ট একটা জিনিস দেখালাম যে বাংলাদেশেও কিন্তু অনেক কোম্পানি আছে যে খুব সহজে কাজ করা যায়। এখন এই যে এখানে ডিজাইন আইডিয়াটা দেখতেছেন, এই যে শেপটা, এই শেপটা হচ্ছে কিভাবে নিলাম দেখেন। এই শেপটা নেওয়ার জন্য আমি এখানে একটা ছোট টেকনিক অবলম্বন করছি। অনেকে কি করে পেন টুল দিয়ে, এই যে পেন টুল দিয়ে কি করবে, এইভাবে শেপ ক্রিয়েট করবে, ঠিক আছে, এইভাবে শেপ ক্রিয়েট করবে। কিন্তু এটা কিন্তু এই শেপগুলো কিন্তু এইভাবে তৈরি করলে একটু হলেও বাঁকা হবে বা প্রিন্টের সময় ভালো দেখা যাবে না, হ্যাঁ? একটু কাটা কাটা দেখা দিতে পারে। তো এগুলো কিন্তু খুব সহজে ইজি ভাবে এগুলো করা যায়। কিভাবে এটা করলাম দেখেন, আমি এখানে প্রথমে কি করছি যে এই যে সেন্টারে আছে না, সেন্টারে এইভাবে একটা শেপ নিব, এইভাবে একটা শেপ নিব। জাস্ট এটার একটা কালার দিব, আমরা যে কোনো একটা কালার দিলাম, এই কালারটি দিলাম। এখন আমরা এই জিনিসটা কার্ভ করবো কিভাবে, জাস্ট ডাইরেক্ট সিলেকশন টুল আছে না, এই যে ডিরেক্ট সিলেকশন টুল, এটা দিয়ে একটা এখানে ক্লিক করব। এই যে এই অ্যাঙ্কর পয়েন্টে একটা ক্লিক করব। দেন অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করার পর এইভাবে আমরা যদি উপর দিকে টানি তাহলে আমাদের এখানে একটা শেপ তৈরি হয়ে গেল। খুব ইজি। জাস্ট এরপর দেখেন এইখানে একটা শেপ আছে, এইটা তো আরো সহজ। আমরা পেন টুলের সাহায্য নেব, এখানে একটা ক্লিক করব, করে এইভাবে একটা শেপ নিতে পারি। দেন আমরা এখানে অল্ট চেপে এখানে এটা ভেঙে দেব। দেন আমরা এই কোনায় ক্লিক করব, দেন আমরা এই কোনায় ক্লিক করব, এখানে ক্লিক করব, করে এইটার কালারটি আমরা এখন একটু পরিবর্তন করব। কালার পরিবর্তন করার জন্য এখান থেকে এসে আমরা যে কোনো একটি কালার দিতে পারি, বা আমি এই টাইপের কালার দিলাম। দেন এটা কিন্তু উপরে চলে আসছে, হ্যাঁ? এটাকে আমরা এই শেপটাকে ধরবো, রাইট বাটন ক্লিক করব, এখান থেকে অ্যারেঞ্জ থেকে ব্রিং টু ফ্রন্ট আমরা একদম উপরে নিয়ে আসলাম। Just easy use. তো এরপর আমরা কি করব, এখানে আর কি আছে দেখেন, টেম্পার লেখা আছে। তো এটা একটা ফন্ট স্টাইল, ঠিক আছে? আমি ফন্টটাকেই নিয়ে আসি এখানে দেখাই যে আপনারা এটা একটা ফন্ট। জাস্ট এটা যে চারদিকে একটা যে আমরা স্ট্রোক দেখতে পাচ্ছি, এটা কিন্তু স্ট্রোক না, এমনি স্ট্রোক বাড়াই দিলে যে হয় তা না, এটার একটা কাজ আছে। এখান থেকে আমরা অবজেক্টে যাব, অবজেক্ট থেকে প্যাথ, প্যাথ থেকে অবজেক্ট প্যাথ, এখানে আমরা চলে আসবো। যখন এখানে চলে আসার পর এখান থেকে আমরা রাউন্ড করে দিতে পারি অথবা আমরা এটা রাখতে পারি, হ্যাঁ। এরপর আমরা কি করব, এখান থেকে আমরা আমাদের ইচ্ছা মতো যতটুকু লাগে আর কি, আমরা প্রিভিউ এখানে দেখতে পারবো। এখানে এই যে প্রিভিউ দেখতে পাচ্ছি, হ্যাঁ। আবার 4-এ থাক, এখান থেকে আমরা একটু কমায়া এই যে দেখতে পাচ্ছেন স্ট্রোকটা আমরা এই পর্যন্ত এভাবে রাখতে পারি। দেন আমরা ওকে করব। এখন এখানে আপনারা কি করবেন, কন্ট্রোল এক্স দিয়ে কাট করে এটা নেবেন, দিয়ে কন্ট্রোল এফ দিয়ে উপরে নেবেন। এটাকে নিয়ে আমরা এটার অ্যাডজাস্ট করে দেবো। এখান থেকে দেখেন পাথ ফাইন্ডার থেকে এখান থেকে অ্যাডজাস্ট করে দিয়ে আমরা এখান থেকে হোয়াইট কালার দেব। দেন এটাকে আমরা ব্যাক স্পেস, আমরা একদম ব্যাকে নিয়ে যাবো। শর্টকাট ব্যবহার করতে পারি, আমরা ব্যাকে দিলাম। দেখেন আমাদের কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেল। দেখেন এখান থেকে দেখেন এই ডিজাইনটা কিন্তু আমরা এখান থেকে খুব সহজে তৈরি করতে পেলাম। তো সেম একইভাবে আমরা এখান থেকে এগুলা ডিজাইন করতে পারি। তো এখানে আমি শেপ দিয়ে আমরা ইজিভাবে এটাই পর্যন্ত একটা ডিজাইন নিতে পারি। এইভাবে আমরা ডিজাইন নিতে পারি। তো আমি কালারটা একটু ভিন্ন রাখলাম। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই ডিজাইনগুলো করতে পারি। দেন আমরা এখান থেকে এই লোগোটুকু আপনাদেরকে তো এগুলো দিয়েই দিবে। জাস্ট লোগো আমরা নিব, এইগুলো এখানে বসাবো, হ্যাঁ, এখানে নিয়ে আসবো জাস্ট। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইটাও কিন্তু ইজি বানানো। হ্যাঁ, আমি আপনাদের জাস্ট একটা জিনিস দেখাই। জাস্ট আপনি একটা শেপ নেবেন এখান থেকে, দেখেন রেক্টেঙ্গুলার শেপ নিলাম, এটা কিন্তু একটা রেক্টেঙ্গুলার শেপ নিলাম। দেন আমি এটার কালারটি এইদিকে বানিয়ে দেখাই। এই কালারটি নিলাম। এই কালারটি নিয়ে নেওয়ার পর আমি এখান থেকে রোটেট করলাম এইভাবে। রোটেট করার পর আমরা এখান থেকে এই যে এখানে অপশনটা দেখতে পাচ্ছেন, এটা ঘুরাই দিই যদি, তাহলে দেখেন একটা এরকম শেপ তৈরি হলো। আমরা এখান থেকে আরেকটা নেব, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, আরেকটা শেপ নিলাম। দেন আমরা এটাকে আবার রোটেট করে দিলাম। আমরা এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে ক্লিক করে আমরা এটা যদি ডিলিট করে দেই, দেখেন খুব সহজে কিন্তু এই শেপটা কিন্তু তৈরি হয়ে গেল, তাই না? রাইট। আমরা এখন এখানে নিয়ে আমরা এখানে রেখে এই জিনিসটা আমরা এখানে লিখে দিতে পারি। তো লেখালেখিতে সবাই করতে পারে। এটা জাস্ট একটা ইলিপস টুল নিয়ে এটা করা হয়েছে। এটা তো আরও ইজি, আপনারা পাবেন। তো মেইন হচ্ছে ডিজাইন কনসেপ্ট, ডিজাইন আইডিয়া হচ্ছে মেইন। যে দেখেন এটা কীভাবে আমি এই ডিজাইন আইডিয়াটা নিলাম, যে এটা আপনি বিশ্বের কোথাও এই ধরনের একটা মানে শেপ দ্বিতীয়তে এই সেম প্রোডাক্ট একটা পাবেন না। তো এই ইউনিক চিন্তা ভাবনাগুলো করেই কিন্তু আপনাকে কাজ করতে হবে, তবেই আপনি ক্লায়েন্টের ভালো সাড়া পাবেন। তো আমি বিস্তারিত যদি আপনি শিখতে চান এগুলো নিয়ে কমেন্ট করবেন। কেননা শুরু থেকে একটা কাজ প্রপার কিভাবে করতে হয়, কোথা থেকে নিতে হয়, কিভাবে কাজ করতে হয়, এগুলো নিয়ে যদি কথাবার্তা বলা হয় তাহলে 2-3 ঘন্টা লেগে যাবে। আপনারা তো আবার এই 2-3 ঘন্টার ভিডিও দেখবেন না, আপনাদের তো ধৈর্য নাই। তো আপনি এই পর্যন্ত ভিডিও দেখছেন কি না এটাও সন্দেহ। এই জন্য এগুলো নিয়ে ভিডিও বানাইতে মন চায় না। তো দেখেন আপনি যদি প্রপার কাজ শেখার চেষ্টা করেন, আপনি কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, হ্যাঁ, আপনাদের কাজ শেখার ব্যবস্থা করবো। এখানে এটা আরেকটা বিষয় আমি বলতে চাইছিলাম যে আপনি কাজ কোথায় পাবেন, কিভাবে করবেন। আপনি ডেমো কিছু কাজ তৈরি করবেন, কিছু ডিজাইন সিলেকশন করে ডেমো কিছু কাজ করবেন, সেই কাজের উপর Portfolio তৈরি করে রাখবেন। মার্কেট প্লেস প্লাস হচ্ছে ফেসবুক এবং লিঙ্কডইন, এগুলোতে প্রচুর পরিমাণ জায়গায় গিয়ে পোস্ট করবেন আপনার কাজের রিলেটেড। আপনার প্রোফাইলটাকে এমনভাবে সাজাবেন যেন মনে হয় যে আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার, ঠিক আছে? একজন গ্রাফিক্স ডিজাইনারের প্রোফাইল যেরকম হওয়া উচিত আরকি। দেখেই যেন সুন্দর মনে হয়, তাহলে আপনি কিন্তু সহজেই সাড়া পাবেন বা একজন কোম্পানিকে এগুলো নিয়ে আমি অন্য ভিডিওতে বলবো কীভাবে মেইলের মাধ্যমে পাঠাবেন বা তাদের নাম্বারে কীভাবে প্রপোজাল পাঠাবেন সরাসরি নাম্বারে, হুম? তো এগুলো দেখাবো। আরেকটা বিষয় হচ্ছে ফোন নাম্বারে আমরা মনে করি যে ইমেইলে আমরা মেসেজ করব। বাংলাদেশি কিন্তু অতটা ইমেইল ব্যবহার করে না, ইমেইল অভ্যস্ত না বা ফেসবুকে দিলে কিন্তু অতটা ইয়ে হয় না। কিন্তু আমরা যে সিস্টেমে নাম্বার কালেক্ট করে নাম্বারে যদি সুন্দর একটা প্রপোজাল লিখে আমাদের অ্যাড্রেস দিতে পারি, এটা কিন্তু আরও ইউনিক হয়। তখন একটা মেসেজ দেখার পর কিন্তু লাগে। তো এগুলো নিয়ে আমি আপনাদের মাঝে অন্য কোনো ভিডিওতে কথা বলবো। তো এই ভিডিওটা ছিল এই পর্যন্তই। আপনাদেরকে জাস্ট এটুকু ধারণা দিলাম যে আপনি খুব সহজেই যদি মেধা খাটান একটা ইউনিক ডিজাইন তৈরি করতে পারবেন। টুল কোনো ব্যাপার না। নিজের হচ্ছে মেন্টালিটি হচ্ছে মেইন। হ্যাঁ? অনেকে বলে যে এই টুলের কাজ শিখেন, এই টুল, এই টুল, হ্যান-ত্যান অনেক কিছু। ভাই, টুল কোনো বিষয় না। আপনার মেন্টালিটি চিন্তা ভাবনাকে আপডেট করতে হবে। তাহলে টুল দিয়ে কীভাবে কোন ডিজাইন করা যায় সেটা আপনি নিজেই খুঁজে বের করবেন। তো ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি কি শিখতে চান সেটা নিয়ে তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ততক্ষণে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।